এবং এখান থেকে একটুখানি গেলেই আমার পড়বে পরেশনাথ জৈন মন্দির। বন্ধুগণ, গোবঙ্গে আরও একবার সকলকে জানাই সুস্বাগতম। এই মুহূর্তে আমি গৌরীবাড়ি, পেছনে দেখতে পাচ্ছেন বাসের লম্বা লাইন। তো আমি হাওড়া থেকে এল দুশো আটত্রিশ ধরে সিধে চলে এসেছি গৌরীবাড়ি এবং এখান থেকে একটুখানি গেলেই আমার পড়বে পরেশনাথ জৈন মন্দির। তো সেটা ভিজিট করতেই আজকে এসেছি। আছে না আছে কীরকম করে আসবেন আপনারা তার আরও আমি ডিটেলস দিয়ে দেবো, বা কী করে আপনি ট্রেনে আসবেন কিংবা মেট্রোতে আসবেন সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবো। তো চলুন যাওয়া যাক।
হাওড়া স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে রয়েছে একশো সাতান্ন বছর পুরনো এক জৈন মন্দির। আগেই কিন্তু আপনাদেরকে বলেছিলাম, আমরা কিন্তু এল দুশো আটত্রিশ বাস ধরে নেমেছিলাম গৌরীবাড়ি বাস স্টপে এবং সেখান থেকে একদম সামনেই ডান দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে ব্রিজের আগেই, সেটা কিন্তু পরেশনাথ মন্দিরের দিকেই যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাথা তুলে দাঁড়িয়ে আছে এই মন্দিরটি। চলুন একটু সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। মন্দির যাওয়ার সময় যখন আপনারা মূল পথে প্রবেশ করবেন, দেখতেই পাবেন দুই মন্দিরের দেয়ালে কিন্তু বিভিন্ন সুন্দর কারুকার্যের রূপ। হ্যাঁ, এই কারুকার্যের মাধ্যমে কিন্তু জৈনরা তাদের ধর্মের বিভিন্ন রকমের বিশেষ ঘটনাগুলিকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। চলুন তাহলে একটু ছোট্ট করে জেনে নেওয়া যাক এই মন্দিরের ইতিহাস সম্পর্কে। আঠেরোশো সাতষট্টি সালে শেঠ বিপ্রদাস বাহাদুর মুখিম এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। জৈনদের তেইশতম তীর্থঙ্কর পরেশনাথকে উৎসর্গ করেই আপনার এই মন্দিরটি কিন্তু তৈরি হয়েছিল। এই মন্দিরের নাম পরেশনাথ মন্দির হলেও এখানে কিন্তু মোট চারটি মন্দির দর্শনীয়। প্রথমে শীতলনাথজি মহারাজ মন্দির, দ্বিতীয় চন্দ্রপ্রভুজি, তৃতীয় মহাবীর স্বামী মন্দির ও চতুর্থ দাদাওয়াজি। এখন আপনারা দর্শন করছেন শীতলনাথজি মহারাজ মন্দিরটি।
সাদা মার্বেলে মোড়া এই মন্দির প্রাঙ্গণের ভিতরে রয়েছে অসামান্য কারুকার্য এবং শতবর্ষের প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন। শুধুমাত্র জৈন ধর্মের মানুষ না, বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন জায়গা থেকে প্রতি বছর দর্শন করতে আসেন এই মন্দিরটি। ছোট্ট একটি পুকুর, যেটা আপনার মাছে ভরা এবং সুন্দর ফুলের বাগানে ঘেরা এই সুন্দর মন্দিরটি কিন্তু আপনার পরিবার সহ বন্ধুবান্ধবদের সাথে ঘুরতে আসার একটা আদর্শনীয় জায়গা। জৈন ধর্মের দশমতম তীর্থঙ্কর শীতলনাথজি মহারাজের উৎসর্গে কিন্তু তৈরি হয়েছে এই মন্দিরটি। এই মন্দিরটি বহুমূল্য ধাতু, সাদা মার্বেল, হীরা, চুন্নি, মুক্তা ও প্রবাল দিয়ে সাজানো। মন্দিরের ভেতরে প্রবেশ করার পর পুরোহিতের সাথে কথা বলে জানতে পারলাম এই মন্দিরের ভেতরে একটি প্রদীপ আছে, সেটি জ্বালানো হয়েছিল আঠেরোশো সাতষট্টি সালে এবং এখনও পর্যন্ত সেই প্রদীপটি কিন্তু সেইভাবেই জ্বলে যাচ্ছে। মন্দিরের ভেতর ভিডিও করা একেবারেই নিষিদ্ধ, তাই আপনাদের সকলকে অনুরোধ করব যে আপনারা গিয়ে এই মন্দিরের সৌন্দর্য নিজের চোখে উপভোগ করুন, ফোনের ক্যামেরাতে বন্দি না করে। এবার আপনাদেরকে দর্শন করাবো চন্দ্রপ্রভুজির মন্দিরটি। চন্দ্রপ্রভুজির মন্দির দর্শনের পর আমরা কিন্তু এবার এগিয়ে যাচ্ছি মহাবীর স্বামী মন্দিরের দিকে।
এরপর আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি দাদাবাজির মন্দিরের দিকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আলোকসজ্জায় সেজে উঠেছে এই মন্দিরটি। আর হ্যাঁ, এই সকল মন্দিরগুলোতে কিন্তু আপনার হালকা একটু রাজস্থানের শিল্পকলার নিদর্শন কিন্তু আপনারা পেয়ে যাবেন। সপ্তাহে সাত দিনই আপনার এই মন্দিরটি খোলা থাকে আমাদের সকলের জন্য। টাইমিংটা আপনাদের একটুখানি বলে দিই। সকালবেলা আপনার ছটা থেকে এগারোটা পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে এবং দুপুরবেলা আপনার তিনটে থেকে সাতটা পর্যন্ত। শিয়ালদাগামী সেখান থেকে নেমে পড়ুন গৌরীবাড়ি, সেখান থেকে মাত্র দু থেকে তিন মিনিট হাঁটা পথ। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরও এক ভিডিওর সাথে আপনাদেরই গোবঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলে সাবধানে ঘুরতে থাকবেন।